আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বিটেকের নতুন একটি ইম্পর্টেন্ট নোটিশ রয়েছে আমাদের মাঝে। তো এই ইম্পর্টেন্ট নোটিশটি আমাদের প্রত্যেকের জানা উচিত এবং অনেকেই আমাকে বলতেছেন ভাই কিভাবে কি বোঝানো হচ্ছে আমরা অনেকেই বুঝতে পারি না, আমাদেরকে একটু ক্লিয়ার করে দেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো সবাই মনোযোগ সহকারে শুনবেন এবং পূর্বে কিভাবে কি নোটিশ আসতেছে এই জন্য আপনারা চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী আপডেটগুলো আপনারা খুব রিসেন্টলি আপনার সবার আগে আপনি পেতে পারেন। তো যাই হোক, কোম্পানি কি বলতেছে দেখুন ইম্পর্টেন্ট যে নোটিশটিতে। আসসালামু আলাইকুম, আশা করি প্রিয় সদস্যরা সবাই ভালো আছেন। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজকের বর্তমান আপডেট অনুযায়ী বিটেক কমিউনিকেশন ওপিসিতে একটি নাম্বার দিয়ে শুধুমাত্র একটি কাস্টমার আইডি রেজিস্ট্রেশন করা যাবে। পূর্বে যারা একটি নাম্বার দিয়ে 5টি আইডি রেজিস্ট্রেশন করেছে তাদের জন্য নাম্বার পরিবর্তন করা আবশ্যক, অন্যথায় তাদের আইডিগুলোকে ব্যান করে বা বন্ধ করে দেওয়া হবে। তো এখানটাতে কি বোঝানো হয়েছে, আমরা অনেক ব্যক্তি রয়েছি, আমরা +88 দিয়ে বা 00 দিয়ে অথবা আমরা মাঝখানে একটি দাগের মতো এগুলো বসিয়ে তো আমরা একটি নাম্বার দিয়ে বেশ কয়েকটা আইডি অনেকেই খুলেছি। তো এই ক্ষেত্রে আমাদের এই আইডিগুলোকে ব্যান করে দেওয়া হবে। তো এই জিনিসগুলো আমরা কিভাবে সমাধান করব এটার দেখার জন্য আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করুন। এই সমস্যাগুলো সমাধান করার জন্য কি করা যায়, যারা আমরা ভুল করে ফেলেছি তারা কিভাবে আমাদের সমস্যাগুলোকে সমাধান করতে পারে, তারা ফুল ভিডিওটি দেখে জেনে নেবেন। তো এরপর রয়েছে কি দেখুন, সেই সাথে আরও একটি জরুরি বার্তা হচ্ছে এখন থেকে যাদের কোনো নিজস্ব দোকান নেই বা শপার আইডি করে রেখেছেন, অর্থাৎ তাদের শপার আইডিগুলোকেও কি করবে, ব্যান করে দেবে। মূল কথা হচ্ছে আপনার দোকান ছাড়া যদি আপনি কোনো শপার রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে আপনার সেই আইডিটিকে কোম্পানি থেকে ব্যান করে দিবে। শুধুমাত্র দোকানদার ছাড়া বাকি সকলের এই শপার আইডিগুলোকে কোম্পানি থেকে ব্যান করে দেবে। তো এর জন্য আপনারা হয়তো জানেন যে এটা আমাদের যে কোঅর্ডিনেটরি টিম রয়েছে ওনাদেরকে সারা বাংলাদেশে সকল জায়গায় বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। এগুলো যাচাই বাছাই করার জন্য তারা প্রত্যেক আউটলেট শপারে সব জায়গায় চলে যাবে, গিয়ে দেখবে ওই দোকানদার কে খুলে দিয়েছে সেটা ম্যাটার না, বাট ওই দোকানদারকে সে পরিপূর্ণ বুঝিয়ে দিয়েছে কিনা এবং ওই দোকানদার ঠিকঠাক মতন প্রোডাক্ট সেল দিতে পারতেছে কিনা বা কাস্টমার আসতেছে কিনা, কী কারণে কাস্টমার আসতেছে না, এভরিথিং সব কিছু ক্লিয়ার করে দেওয়ার জন্য আমাদের এই কোঅর্ডিনেটরি যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় চলে যেতে পারে। তো যাদের ফাও ফাও ফ্রি ফ্রি মানে শুধু শুধু অ্যাকাউন্ট করে রেখেছি আমরা শপার অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টগুলোকে কোম্পানি এই জন্যই যাচাই করে ব্যান করে দিবে। এবং আমরা যারা, আমি বলেছিলাম যারা ফুল ভিডিওটি দেখবেন তারা জানতে পারবেন, যারা এক নাম্বার দিয়ে একাধিক অ্যাকাউন্ট করেছেন এবং সেই অ্যাকাউন্টগুলোতে আপনারা ক্লাব মেম্বার নিয়েছেন, তো আপনারা এখন কি করতে পারেন।
কোম্পানি থেকে আপনারা জানেন 200 টাকা দিয়ে একটি ফর্ম নিতে হবে আমাদের ব্রাঞ্চ অথবা হেড অফিস থেকে। আপনারা একটা 200 টাকা দিয়ে একটি ফর্ম কালেক্ট করবেন, দেন ওই ফর্মে আপনি সকল কিছু উল্লেখ করে দিবেন, আপনার নাম্বারগুলো বা আপনার আইডিগুলোকে উল্লেখ করে দিয়ে সেগুলো আপনারা কি কি সমস্যা সমাধান করতে হবে বা ওই সবগুলো সমস্যার সমাধান করার জন্য আপনারা ওই ফর্মে উল্লেখ করে আপনারা সেগুলো সাবমিট করবেন আমাদের হেড অফিস অথবা ব্রাঞ্চে। ওই ফর্মটা জমা দিবেন। জমা দেওয়ার পর আপনার ওই আইডিগুলোকে কোম্পানি থেকে রেখে দেবে, অন্যথায় বাকি যে এতগুলো আইডি থাকবে অযথা সকল আইডিগুলোকে কোম্পানি থেকে রিমুভ করে দিবে। কারণ এর জন্য আমাদের একটা ভোগান্তিতে পড়তে হচ্ছে, কারণ একটি নতুন কোম্পানি এত দ্রুত এত অ্যাকাউন্ট বা এই বিভিন্ন ধরনের বিভিন্ন ঝামেলা। যাই হোক, ওই দিকটাতে না যায়। আবার নতুন আরেকটি অপশন দেখতে পারবেন, এখন থেকে কেউ এনআইডি ছাড়া অ্যাকাউন্ট করতে পারবে না, অথবা আমাদের কোড আসবে, প্রত্যেকটি নাম্বারকে নাম্বার ভেরিফাইড করার জন্য কোড আসবে, ওই কোড ছাড়া আমরা পরবর্তীতে আর অ্যাকাউন্ট করতে পারবো না। তো নেক্সট ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে নতুন নিয়মে আপনারা বিটেকের অ্যাকাউন্ট করবেন। তো ওই ভিডিওগুলো পাওয়ার জন্য রিসেন্টলি সবার আগে ওই ভিডিওগুলো আপনার অ্যাকাউন্টে বা আপনি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।